বন্ধুরা, আজ সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শনিবার। আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে ত্রিপুরা, আসাম ও সাথে বাংলাদেশের আবহাওয়ার আপডেটও দেখব। বাংলাদেশে কিন্তু আমাদের প্রচুর বন্ধুবান্ধব রয়েছে যারা আমাদের এই আপডেট দেখেন এবং তারা উপকৃত হন। আপনাদের জানিয়েছি আগেও, এবং তারাও কমেন্ট বক্সে মাঝখানে একদিন বাংলাদেশের আপডেট দিইনি বলে তারা কিন্তু আমাকে জানিয়েছে যে আপডেটটা যেন আমি রেগুলার দিই। তো ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি তাতে বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত থেকে কি হতে পারে সেটা সবার প্রথম দেখে নেবো। চলে যাব বায়ু মডেলে এবং বায়ু মুডে গিয়ে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ, একটি নিম্নচাপ তো তৈরি হয়েছে। তবে নিম্নচাপ থেকে কি ঘূর্ণিঝড় শক্তি শক্তি সঞ্চয় করতে পেরে শক্তি ঘূর্ণিঝড় হবে? আপাতত তো লক্ষ্য করা যাচ্ছে না। একটি খুব নির্বিষ নিম্নচাপ হিসেবে চলে যাবে শ্রীলঙ্কার দিকে এবং শ্রীলঙ্কার দিকে যাওয়ার পর সেটি খুব একটা বড় কিছু যে করে দেখাতে পারবে তা নয়। আরব সাগরেও একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেটার থেকেও কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি নিম্নচাপ হবে, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তবে বঙ্গোপসাগরে পরপর দুটি ঘূর্ণাবর্ত, একটি তো এই মুহূর্তে আমরা দেখতেই পাচ্ছি জন্ম নিয়েছে এবং সেটি এগিয়ে যাচ্ছে শ্রীলঙ্কার দিকে, সেটির থেকে নিম্নচাপ হবে এবং তারপরে পরই আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরেই এবং সেটিও আমাদের দক্ষিণ ভারতের দিকেই যাবে। জিএফএস মডেল কি বলছে সেটাও দেখে নিই। জিএফএস মডেল অনুযায়ী এখানেও কিন্তু একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে এবং সেটি আমাদের দক্ষিণ ভারতের দিকে যাচ্ছে। তার থেকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই, তার মানে আগামী দিনে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা দেখছি না। তবে সোমবার ষোলো তারিখ যদি আরেকটু ক্ষমতা সঞ্চয় করতে পারে পরবর্তী ঘূর্ণাবর্তটি, তাহলে একটা সামান্য হলেও ছোটোখাটো ঘূর্ণিঝড় হয়তো হলেও হতে পারে, সম্ভাবনা সেরকম একটা নেই। আর যেটাই হোক না কেন, নিম্নচাপই হোক আর ঘূর্ণিঝড়ই হোক, ঘূর্ণিঝড় হবে না, যেটাই হোক, আমাদের বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের উপরে কোনো রকম কোনো এফেক্ট কিন্তু পড়বে না এই নিম্নচাপের জন্য। আমাদের বেঙ্গল জোন কি বলছে, উপগ্রহ চিত্র বলছে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসাম একেবারেই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, কোথাও কিন্তু কোনো মেঘের ছিটে ফোঁটাও দেখা যাচ্ছে না। খুব সামান্য একটু দার্জিলিংয়ের দিকে দেখা যাচ্ছে। অন্যদিকে পুরো ভারতবর্ষকে যদি আমরা দেখি তাহলে উত্তরে জম্মু কাশ্মীরের দিকে কিছুটা মেঘ আর দক্ষিণবঙ্গে ছন্নছাড়া গোছের মেঘ থাকলেও উড়িষ্যার দিকে খুব বড় কিছু ব্যাপার এই মুহূর্তে লক্ষ্য করা কিন্তু গেল না। আর কোনো ঘূর্ণাবর্ত আমাদের দিকে আসার সম্ভাবনা নেই। এই হচ্ছে পরিস্থিতি। আগামী দিনে বৃষ্টি বজ্রমুডে গিয়ে দেখব আমাদের বেঙ্গল জোনে বৃষ্টি কিছু আছে কি না। তো উত্তরবঙ্গের ওই দার্জিলিংয়ে সামান্য বৃষ্টি আজকে রয়েছে, বাকি আজকে কিন্তু আর কোথাও বৃষ্টি নেই। রবিবার দিনও উত্তরবঙ্গের দার্জিলিংয়ের কাছে বৃষ্টির সম্ভাবনা, সিকিমে বরফ পড়ার সম্ভাবনা, এগুলো তো লক্ষ্য করতে পারছি, তবে বৃষ্টি কিন্তু নেই। তবে একটা জিনিস বলি, সোমবার একটু বিক্ষিপ্তভাবে আমাদের দক্ষিণবঙ্গের যে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, সেদিকে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, সেরকমটা দেখতে পাচ্ছি। আর তারপরে যে আমাদের হাতে আউটপুট আসছে সেই আউটপুট অনুযায়ী পরবর্তী একেবারে কুড়ি একুশ তারিখ নাগাদ পর্যন্ত যদি দেখি টাইম লাইনে, কোথাও কিন্তু কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, দক্ষিণ ভারতে বৃষ্টি থাকবে। দক্ষিণ ভারতে যেহেতু একটা নিম্নচাপ আসছে, তাই দক্ষিণ ভারতে পরপর কিন্তু নিম্নচাপের দাপটে বৃষ্টি চলবে। পন্ডিচেরি বা পুদুচেরি, এদিকে তামিলনাড়ু, চেন্নাই এই অঞ্চলটায়। বেঙ্গলে তার এফেক্ট নেই। এবার চলে আসি বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণে গিয়ে আজকে যদি দেখি আমরা, আজকে ওই দার্জিলিংয়ের বৃষ্টিটা ছাড়া আর তো কোথাও বৃষ্টি দেখা যাচ্ছে না। এবং আগামীকাল রবিবার, আজ রাত বারোটা থেকে কাল রাত বারোটা অবধি যদি দেখি তাহলেও বৃষ্টি দার্জিলিং ছাড়া আর কোথাও নেই। এবং দার্জিলিংয়ের বৃষ্টিটা উল্লেখযোগ্য কিছু নয়। তবে হ্যাঁ, সোমবার দিন কিছুটা বৃষ্টি দুপুর ও বিকেলের দিকে দেখা যেতে পারে। সেটা কোথায় কোথায়? সেটা হচ্ছে চাকুলিয়া, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং খাতড়া, বলরামপুর, হুড়া, বিষ্ণুপুর, বাঁকুড়ার বিষ্ণুপুর, ছিটেফোঁটা ঝাড়গ্রামে, এইরকমই। বাকি কিন্তু আর কোথাও নেই। তবে হ্যাঁ, এদিকে দক্ষিণ দিনাজপুর এবং গঙ্গারামপুর, রায়গঞ্জে এই বৃষ্টির, করণদিঘিতে এই বৃষ্টির সম্ভাবনা আছে। সেরকম বাংলাদেশের দিনাজপুর, কাহারোল এবং এদিকে বিরামপুর, পীরগঞ্জ, বালুরঘাট তো আমাদের পঞ্চবিবি, এই যে জায়গাগুলোতে ছিটে ফোটা বৃষ্টি একটু দেখা যেতে পারে সোমবার। এই বৃষ্টিটুকু ছাড়া বাকি আমরা যদি মঙ্গলবার থেকে দেখি তাহলে পরবর্তী দশ দিন কোনো বৃষ্টি নেই দেখুন। তবে আমাদের দক্ষিণ ভারতে বেশ ভালো দাপটের সাথে বৃষ্টি আছে এখনও, কিন্তু দক্ষিণ ভারত বেশ পরপর নিম্নচাপের ধাক্কায় বৃষ্টি পাবে বেশ ভালোই। এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিণতি, সমস্তটাই দেখিয়ে দিলাম। এবার চলে আসবো তাপমাত্রা। তাপমাত্রা আজকে যদি এই মুহূর্তে আমি যাই তাহলে এই মুহূর্তে তাপমাত্রা হচ্ছে কি সর্বোচ্চ দুপুরে, সেই সর্বোচ্চ তাপমাত্রাও কিন্তু ছাব্বিশ সাতাশ থেকে আঠাশের মধ্যে, আরামবাগে আঠাশ, বাকি ছাব্বিশ সাতাশের মধ্যে, বাঁকুড়া পুরুলিয়া চব্বিশ পঁচিশ, এই যে পুরুলিয়া চব্বিশ, বাঁকুড়া পঁচিশ, বাকি কিন্তু খড়গপুর থেকে শুরু করে আরামবাগ সাতাশ আঠাশের মধ্যে, ঝাড়গ্রাম মোটামুটি সাতাশের মধ্যে, বাকি কলকাতা ছাব্বিশ, হাওড়া, হুগলি, চন্দননগর এগুলো সব ছাব্বিশ সাতাশের মধ্যে আজকে দুপুরে, এবং ওই এক কথায় ছাব্বিশ সাতাশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। তবে হ্যাঁ, মুর্শিদাবাদের দিকটায় চব্বিশ আছে। সেরকমই দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর দিনাজপুর চব্বিশের মধ্যে, শিলিগুড়ি বাইশ, দার্জিলিং পনেরো এবং কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, লাটাগুড়ি এগুলো সব চব্বিশের মধ্যে। বাংলাদেশের উত্তরে রংপুর, দিনাজপুর, বোদা, পঞ্চগড় এগুলো সব পঁচিশ, ঢাকা ছাব্বিশ, সিলেটের দিকটায় পঁচিশ, ময়মনসিংহ চব্বিশ, কলাই বগুড়া চব্বিশ, রাজশাহী মেহেরপুর চব্বিশ, খুলনা বরিশাল পঁচিশ ছাব্বিশ, কুমিল্লা পঁচিশ, চিটাগাং মহেশখালীর দিকটাও মোটামুটি ছাব্বিশ সাতাশের মধ্যে। ত্রিপুরার সর্বোচ্চ তাপমাত্রা আজ দুপুরে ছাব্বিশ সাতাশ, এদিকে শিলচর ছাব্বিশ, আসামের গোয়ালপাড়া থেকে শুরু করে গুয়াহাটি তেইশ থেকে পঁচিশের মধ্যে।
এই গেল আজকে দুপুরের তাপমাত্রা। চলে যাব কাল ভোর রাতে তাপমাত্রা কমে কতটা হবে। কাল কিন্তু কলকাতাতে পনেরোই চলে আসবে ভোর রাতে তাপমাত্রা। সেরকমই আমরা বাঁকুড়া পুরুলিয়ায় বারো তেরো, খড়গপুর থেকে শুরু করে দুই মেদিনীপুর চোদ্দো পনেরোর মধ্যে, ঝাড়গ্রাম চোদ্দো, তেরো থেকে চোদ্দোর মধ্যেই দেখতে পাচ্ছি পুরো জায়গা। তবে কলকাতায় পনেরো এবং হলদিয়া হলদিবাড়ির দিকটায় ষোলো, আবার এদিকে উত্তর চব্বিশ পরগনায় বনগাঁ হাবড়ার দিকটা তেরো, নদিয়া শান্তিপুর বারো তেরোর মধ্যে, বর্ধমান বারো, সবই কিন্তু বারো তেরোর মধ্যেই দেখা যাচ্ছে। মুর্শিদাবাদও তাই। তবে মুর্শিদাবাদের কিছু কিছু জায়গায় যেমন ডোমকল, করিমপুর এদিকে এগারো বারো, আবার আজিমগঞ্জে বারো, রামপুরহাট, সিউড়ি, বীরভূমে কিন্তু বারো তেরোর মধ্যে। তার মানে কালকের ভোরে তাপমাত্রাটা বেশ কমের দিকেই থাকবে, শীতটা একটু মোটামুটি পাবো আমরা। মালদায় বারো, বালুরঘাট তেরো, উত্তর দিনাজপুর তেরো চোদ্দোর মধ্যে এবং শিলিগুড়ি, উত্তর দিনাজপুরের মধ্যে করণদিঘি, কিষানগঞ্জ এগুলো সবই রয়েছে। শিলিগুড়ি ষোলো, দার্জিলিং আট এবং কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, লাটাগুড়ি, দিনহাটা এগুলো সব কিন্তু পনেরোর মধ্যে। সেরকম বাংলাদেশের উত্তরে চোদ্দো এবং ময়মনসিংহ তেরো, সিলেট তেরো, ঢাকা চোদ্দো, কুমিল্লা বারো, খুলনা বরিশাল তেরো থেকে পনেরোর মধ্যে, রাজশাহী মেহেরপুর বারো, এদিকে চিটাগাং মহেশখালী পনেরো থেকে সতেরোর মধ্যে কাল ভোর রাতে। এবং ত্রিপুরা তেরো চোদ্দোর মধ্যে, শিলচর তেরো এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি চোদ্দো পনেরোর মধ্যেই থাকছে, গোয়ালপাড়া ষোলো, বাকি সব চোদ্দো পনেরোর মধ্যে। এই হচ্ছে তাপমাত্রা। এবার রবিবারের পর সোমবার কিন্তু এক ধাক্কায় যেটা আমি দেখতে পাচ্ছি বা আপনাদের দেখাচ্ছি সেটা হঠাৎ করে দু তিন ডিগ্রি বেড়ে যাবে, ষোলোয় চলে যাবে, সব জায়গাতেই দু তিন ডিগ্রি করে বাড়বে এবং সেই তাপমাত্রাটা মঙ্গলবারে উনিশে পৌঁছে যাবে, মঙ্গলবারে উনিশে পৌঁছে যাবে ভোর রাতে। যদিও আমি দেখছি ছটায়, এমন কিছু পার্থক্য নেই ভোর পাঁচটার সঙ্গে। এবং সব জায়গাতেই দেখুন হঠাৎ করেই একটা তাপমাত্রা বাড়ার লক্ষণ, যেরকম শিলচরের দিকে, ঢাকার দিকে আঠেরো, চিটাগাংয়ের দিকে এবং কলকাতায় উনিশ, সব জায়গাতেই কিন্তু এই তাপমাত্রাটা বাড়ছে। কিন্তু আবার কমবে কবে? বুধবার যদি আমরা দেখি তাহলে বুধবার কি কমবে? বুধবার বুধবার আবার কমে যাবে। বুধবার থেকে ঠিকঠাক তাপমাত্রাটা কমবে এবং বুধবারের পর থেকে কয়েকটা দিন কিন্তু বেশ ঠান্ডা থাকবে। যেমন আস্তে আস্তে করে কলকাতায় তেরোই চলে আসবে, সেরকম নয় দশে চলে আসবে হচ্ছে কি পুরুলিয়া, তারপরে বাঁকুড়া, দেখুন নয় দশ দশের মধ্যে চলে আসবে, কোথাও কোথাও নয়, এদিকে বীরভূমের দিকটা, মুর্শিদাবাদের দিকটা চলে আসবে। তো বৃহস্পতিবার বুধবারের থেকে কমবে, বৃহস্পতিবারের তাপমাত্রা আরও কমবে এবং এই রকম কয়েকটা দিন চলবে। চলার পর মাঝে হয়তো একটু দু তিন ডিগ্রি তাপমাত্রা বেড়ে আবারও কিন্তু এই বারো তেরো বা চোদ্দোর মধ্যে স্টে করবে, এরকমটাই দেখতে পাচ্ছি।
তাহলে আমরা এই যে জাঁকিয়ে ঠান্ডা যেটা বলছিলাম সেটা পুরুলিয়া বাঁকুড়ার দিকে হয়তো অনেকটাই পড়ে গেছে। আমাদের কলকাতায় মোটামুটি আগামীকালকে একটু পড়লেও সোমবারের একটু বাড়বে তাপমাত্রা, একটু গরম থাকবে। গরম নয়, হয়তো গরম পাবো না, কিন্তু খানিকটা তো বৃদ্ধি পাচ্ছে। কিন্তু তারপর আস্তে আস্তে করে সেই তাপমাত্রা অনেকটাই নিচের দিকেই থাকবে কয়েকটা দিন টানা। কলকাতাতে তেরোতে স্টে করে থাকা মানে অনেকটাই আমরা স্টেবল পাবো কয়েকটা দিন, হয়তো এক দু ডিগ্রি এদিক ওদিক হবে, কিন্তু কলকাতাতে তেরোতে কনস্ট্যান্ট থাকা মানে আমরা মোটামুটি আগামী সপ্তাহে বুধবার থেকে ঠিকঠাকভাবে ঠান্ডা পাবো এরকমটা মনে করছি। এই যে তেরোতে চলে আসা মানে কিন্তু কলকাতাতে তেরো খুব কম নয়, পরে আবারও একটু একটু হেরফের হবে, কিন্তু আপাতত যেটুকু আপডেট দেখতে পেলাম সেটাই আপনাদের জানালাম। তো বন্ধুরা ধন্যবাদ জুড়ে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।